গত কয়েক বছরে সে অনেক বদলে গেছে। বেশ কয়েক বছর ধরে সে অসুখে ভুগছে। সে তার উপযুক্ত নয়। আমি এই প্রমোশনের উপযুক্ত নই। ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন এখানে দুটো ফ্রেজ কমন, একটা উপযুক্ত নয় বা অনুপযুক্ত এবং পরেরটি বেশ কয়েক বছর ধরে। চলুন আজকে এই রকম ফ্রেজ দিয়ে কি করে ইংলিশ সেন্টেন্স তৈরি করব সেটা শিখে নিই। তবে সেন্টেন্সগুলো শেখার আগে বলছি, যদি সেশনটা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন। আমাদের প্রথম ফ্রেজ বেশ কয়েক বছর ধরে বা গত কয়েক বছর ধরে, কিংবা কোনো সেন্টেন্সের মধ্যে যদি বছরের পর বছর ধরে বা যত বছর গেছে এই দুটি ফ্রেজ দেখতে পান, তবুও একই স্ট্রাকচার হবে বা ইংলিশে একই ফ্রেজ হবে। ইংলিশের ফ্রেজ হয় over the years, over the years, অর্থাৎ বেশ কয়েক বছর ধরে বা গত কয়েক বছর ধরে। It refers to a change that has happened gradually during a period of several years. অর্থাৎ কয়েক বছরে ধীরে ধীরে যে পরিবর্তন হয়েছে সেই পরিবর্তনের কথাই এখানে বোঝায়। It means for a long period of time. Over the years এই ফ্রেজটিকে আমরা সেন্টেন্সের প্রথমেও লিখতে পারি, শেষেও লিখতে পারি। কয়েকটি সেন্টেন্স দেখে নিই, তাহলে কনসেপ্টটা আরও ক্লিয়ার হয়ে যাবে। প্রথম সেন্টেন্সটি, সে বেশ কয়েক বছর ধরে অসুখে ভুগছে। তাহলে সে অসুখে ভুগছে এটা আগে ট্রান্সলেট করতে হবে। He has been suffering from illness. He has been suffering from illness. নির্দিষ্ট করে বলে দিয়েছি অসুখে ভুগছে, সেই কারণে ফ্রম ইলনেস। বেশ কয়েক বছর ধরে, over the years, over the years. He has been suffering from illness over the years. গত কয়েক বছর ধরে তার প্রতি আমার সম্মান বেড়েছে। তার প্রতি আমার সম্মান বেড়েছে। I have grown to respect him. I have grown to respect him over the years. I have grown to respect him over the years. Next sentence, বেশ কয়েক বছর ধরে আমরা একটা নতুন পদ্ধতি ডেভেলপ করার চেষ্টা করছি। বেশ কয়েক বছর ধরে এটা আমরা আগেও লিখতে পারি, পরেও লিখতে পারি। তাহলে আগে আসুন আমরা একটা নতুন পদ্ধতি ডেভেলপ করার চেষ্টা করছি, এটা আগে ট্রান্সলেট করে নিই। We have been trying to develop, অর্থাৎ আমরা ডেভেলপ করার চেষ্টা করছি, আমরা চেষ্টা করছি, we have been trying. এটা যেহেতু একটা পিরিয়ডের কথা বলেছে সেই কারণে আমরা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে এটা করছি। We have been trying to develop, বিকাশ করার, কি a new method, a new method. We have been trying to develop a new method.
Over the years, বছরের পর বছর ধরে বা বেশ কয়েক বছর ধরে। We have been trying to develop a new method over the years. পরের সেন্টেন্সটা আমরা প্রায় ডে টু ডে লাইফে ব্যবহার করি, যখন আমরা কাউকে আমাদের চোখের সামনে বদলে যেতে দেখি। যেমন গত কয়েক বছরে সে অনেক বদলে গেছে। গত কয়েক বছরে সে অনেক বদলে গেছে, এর ইংলিশ কি হবে? সে অনেক বদলে গেছে, He has changed a lot. He has changed a lot. A lot মানে অনেক। Over the years, over the years. He has changed a lot over the years. গত কয়েক বছরে সে অনেক বদলে গেছে। এখন অনেক ছোট ছোট গ্রাম ডেভেলপ হয়ে শহরে পরিণত হচ্ছে। তো সেই নিয়ে একটি সেন্টেন্স, গত কয়েক বছরে আমাদের ছোট্ট গ্রামটি একটি শহরে পরিণত হয়েছে। গত কয়েক বছরে over the years, over the years আমাদের ছোট্ট গ্রামটি শহরে পরিণত হয়েছে। Our little village became a city. Our little village became a city. Over the years, our little village became a city. Now let's discuss about our next phrase, উপযুক্ত নয় বা উপযুক্ত নই বা উপযুক্ত নও। এর ইংলিশ হয় not worthy অথবা unworthy, আমরা যে কোনো একটি ব্যবহার করতে পারি। তবে এর পরিবর্তে আমরা non deserving, unfit, unsuitable, ignoble প্রভৃতি শব্দগুলোও ব্যবহার করতে পারি। চলুন এক্সাম্পলগুলো দেখে নিই, তাহলে ব্যাপারটা আরও সহজ হয়ে যাবে। যেমন প্রথমে একটা নন লিভিং থিংস দিয়ে বলছি, এই জল পান করার উপযুক্ত নয়। এই জল পান করার উপযুক্ত নয়। এই জল, this water, উপযুক্ত নয়, is not worthy of drinking, পান করার, of drinking. This water is not worthy of drinking, এই জল পান করার উপযুক্ত নয়। কিন্তু এখন যদি বলি এই জল পান করার অনুপযুক্ত, তাহলে সেখানে are not এই শব্দটি, এই নেগেটিভ ওয়ার্ডটা আমরা ব্যবহার করব না, কারণ অনুপযুক্ত এটা মানে নেগেটিভ বোঝাচ্ছে। তাহলে নট ওর্দির জায়গায় আমরা ব্যবহার করব unworthy. This water is unworthy of drinking. পরের সেন্টেন্সটা, আমি তাকে একজন উপযুক্ত প্রতিপক্ষ বলে মনে করি না। নেগেটিভ। তাহলে আমি মনে করি না বা আমি তাকে বিবেচনা করি না, এর অর্থ I don't consider him, আমি তাকে বিবেচনা করি না। I don't consider him কি হিসাবে? একজন উপযুক্ত প্রতিপক্ষ হিসাবে। A worthy opponent. I don't consider him a worthy opponent.
নেক্সট সেন্টেন্স, আমি এই প্রমোশনের উপযুক্ত নই। আমি এই প্রমোশনের উপযুক্ত নই। আমি উপযুক্ত নই। I am not worthy of, কিসের এই প্রমোশনের, this promotion. I am not worthy of this promotion. আমি এই প্রমোশনের উপযুক্ত নই বা আমি এই প্রমোশনের অনুপযুক্ত। I am unworthy of this promotion. তুমি এটির উপযুক্ত নও। You are not worthy of it. You are not worthy of it. সে তার উপযুক্ত নয়। সে তার উপযুক্ত নয়। He is not worthy of her. He is not worthy of her. সে তার উপযুক্ত নয় বা সে তার অনুপযুক্ত। He is unworthy of her. He is unworthy of her. তোমার চিন্তা ভাবনা উপযুক্ত নয়। তোমার চিন্তা ভাবনা উপযুক্ত নয়। Your thoughts or feelings, যে কোনো একটি আমরা ব্যবহার করতে পারি। Your thoughts or feelings are unworthy. Your thoughts or feelings are unworthy বা your thoughts or feelings are not worthy, বা এটাও বলতে পারি you have unworthy thoughts or feelings. এবার আমরা সেন্টেন্সটিকে একটু উল্টে দিলাম, অর্থাৎ আগের সেন্টেন্সটা যেটা ছিল তার বদলে লিখলাম ওই চিন্তা ভাবনাগুলো তোমার অনুপযুক্ত বা ওই চিন্তা ভাবনাগুলো তোমার উপযুক্ত নয়। তাহলে those thoughts, ওই চিন্তা ভাবনাগুলো, those thoughts are unworthy of you বা those thoughts are not worthy of you. So friends, এই সেন্টেন্সটা দিয়ে আজকের এই সেশনটা শেষ করছি, অর্থাৎ গত কয়েক বছর ধরে এবং উপযুক্ত নয়। দেখা হচ্ছে নেক্সট সেশনে এরকম আরও নতুন নতুন অ্যাডভান্স English সেন্টেন্স নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.